নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি করব পটলের রসা। পটল রসা করতে সবার প্রথমে আমি পটলগুলোকে খোসা ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম, তারপরে তেল দিয়ে ভেজে নিলাম। আর একদিকে পটল ভাজা হচ্ছে, আর আমি এইদিকে শিলপাটার মধ্যে কালো সর্ষে, তার সাথে লবণ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি একটি নয় দুটি রেসিপি দেখাবো এর মধ্যেই। তোমাদের ভালো লাগলে একটা subscribe করতে ভুলবে না কিন্তু। আমার সর্ষে বাটা হয়ে যাওয়ার পরে সেখানে সামান্য একটু জিরে বেটে নেব, আর কয়টা রসুনের কুয়ো আমি একটু থেতো করে নেব, আর সব মশলা আমি একসাথেই রেখে দেব। আমার পটল ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো সেই মশলাগুলি, আর সাথে লবণ আর হলুদ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সেই পটলগুলোকে দিয়ে দিব। আর দেখো, তার মধ্যেই আমাদের বাড়িতে নিয়ে চলে এলো থানকুনির পাতা। থানকুনি পাতা বাটা তোমরা কে কে খেতে ভালোবাসো? আর এই পটল মাখার মধ্যে সামান্য চিনি দিয়ে নামিয়ে দিব। তো আমার পটল মাখা হয়ে গেছে। আর এখানে দেখো আমি থানকুনি পাতাটাকেও বেটে নিয়েছি। এই থানকুনি পাতাটা কাঁচা পাতা বাটা হয়েছে, এখানে সামান্য জিরা আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে নিয়েছি। আর এটা যেহেতু কাঁচা বাটা, তাই আমি ভাতের গরম ভাতের হাঁড়িতে রেখে দিয়েছিলাম। আর এটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে।
যেমন ভালো লাগে তেমন কিন্তু এর অনেক উপকারও আছে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর subscribe করে দিও।